ধরেন এই মুহূর্তে আমাদের যেই ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে যে এত আলাপ আলোচনা হইতেছে তার বাবার ব্যাপারে, তার বাবা তার মুরাদনগর এলাকায় আওয়ামী লীগ চেয়ারম্যানের সঙ্গে একত্র হইয়া তার স্কুলের একজন নারী শিক্ষককে যৌন হেনস্থা করছেন এবং মব দিয়ে এলাকায় ঘুরাইছেন। এত বড় অভিযোগ আসার পরে আসিফ মাহমুদ না হইয়া এই সরকারের অন্য কোনো উপদেষ্টা যদি তার জায়গায় থাকতেন, তিনি কি এতক্ষণ পর্যন্ত ক্ষমতায় থাকতে পারতেন? ধরেন আসিফ মাহমুদ না, এই সরকারের সবচেয়ে পাওয়ারফুল উপদেষ্টার একজনের নাম বলেন, মানে ধরলাম আসিফ নজরুল, মানে মানে বিষয়টা ভাবতে খারাপ, তার বিরুদ্ধে যদি এত বড় অভিযোগ আসতো, আসিফ নজরুলের মতো লোকও কি এখন পর্যন্ত ক্ষমতায় থাকতে পারতেন? পারতেন না। তো ছাত্র উপদেষ্টা হিসাবে আসিফ মাহমুদ এখনো ক্ষমতায় আছেন, তার ব্যাপারে কেউ কথা বলতে পারতেছে না। উপদেষ্টারা জাস্ট চোখ বন্ধ করে আছেন বা মাথা নিচু করে আছেন। আসিফ মাহমুদের ব্যাপারে কারোরই আসলে এই সরকারের কথা বলার ক্ষমতা নাই। তো প্রশ্ন হইল যে আসিফ মাহমুদের ব্যাপারে যে কারোরই কথা বলার ক্ষমতা নাই, আসিফ মাহমুদের বা ছাত্র উপদেষ্টাদের এই যে ক্ষমতার উৎস, এই যে তারাই এই রাষ্ট্রের সব সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, এই যে একটা সিচুয়েশন তৈরি হইলো, এটা আসলে কিভাবে হইল? এই প্রশ্নটা খুবই গুরুতর, কারণ আমরা যে রাষ্ট্রের মধ্যে বসবাস করি তার যে পাওয়ার কাঠামো, the power structure, সেটার ব্যাপারে আমরা যদি কমপ্লিটলি ওইটাকে বুঝে উঠতে না পারি, তাহলে কিন্তু আমরা আসলে নাগরিক হিসেবে পুরোপুরি এক্সিস্টও করি না। আমরা যে ক্ষমতা কাঠামো দেখতে পাচ্ছি, অফিসিয়ালি যেই ক্ষমতা কাঠামো বা যেই রাষ্ট্র কাঠামোর মধ্যে আমরা, যেই রাষ্ট্র কাঠামোর বিন্যাসের মধ্যে আমরা বসবাস করি, বাস্তবত ইন রিয়েল যদি সেই ক্ষমতা কাঠামোর বাইরেও আরেকটা ক্ষমতা কাঠামো রাষ্ট্রের ভিতরে লুকায়া থাকে, সেটা কিন্তু একটা বড় ইস্যু। আমি মনে করি যে এটা নিয়ে আমাদের আলাপ আলোচনা করা উচিত। তো যাই হোক, আমরা যেরকম জানি যে প্রফেসর ইউনূস যখন ক্ষমতায় আসলেন, মানে ক্ষমতায় যখন তিনি মানে ঢুকতেছেন, তখন তিনি বলছিলেন যে ছাত্ররাই তাদের নিয়োগকর্তা। তো তারপরে তার এই ন্যারেটিভটাই আসলে পরবর্তীতে নানান উপদেষ্টাদের মুখে বা উপদেষ্টাদের আচার আচরণে, উপদেষ্টাদের ভাবভঙ্গিমায় আমরা দেখতে পাইছি। এবং সাংবাদিকরা বলেন বা পত্রপত্রিকাও বলেন, ছাত্রদের ক্ষমতার উৎসকে তারা আসলে সেই নিয়োগকর্তার জায়গা থেকে দেখতেছেন। কিন্তু প্রশ্ন হইল, এই যে এক বছর গেল, এই যে ইউনূস সরকারের এত এত জনপ্রিয়তার অবস্থা থেকে এক বছরের মাথায় তার যে জনপ্রিয়তা এত বড় একটা ভাটা পড়লো, সেখানে সবচেয়ে বেশি ক্ষতি কারা করছে? ছাত্ররাই তো। মানে ছাত্রদের এই যে পাওয়ার ব্যবহার, ছাত্রদের যে হুমকি ধামকি, ছাত্রদের কথা মতো উপদেষ্টাদের উঠতে বসতে হয়, এই যে একটা কালচার দেখা গেছে, এই এই যে অ্যারেঞ্জমেন্ট একটা দেখা গেছে, এর ফলেই তো আসলে প্রফেসর ইউনূসের হাতে যে অনেক ক্ষমতা নাই, প্রফেসর ইউনূস মব সন্ত্রাসকে অ্যালাউ করতে হয়, প্রফেসর ইউনূস ছাত্রদের মানে হিসাবের বাইরে যাইতে পারে না, এই এই কারণেই তো তার জনপ্রিয়তায় ভাটা পড়লো।
তাইলে আপনারা বলেন যে কি কারণে প্রফেসর ইউনূস যেই নিয়োগকর্তা যাদেরকে ধরে রাখছেন এক বছরের মাথায় আইসা, তাদেরকে এখনো নিয়োগকর্তা ভাইবা তাদেরকেই সকল ক্ষমতার উৎস এবং ক্ষমতার যেই তার পিছনের শক্তি হিসাবে দেখতে পাবেন, মানে দেখতে চাইবেন, সেরকম কোনো কারণ তো নাই। মানে আপনি যার কারণে পস্তাইতেছেন আপনার তারের লইয়া মাথায় নাচার তো কোনো কারণ নাই। ধরেন প্রফেসর ইউনূস যে মুহূর্তে ক্ষমতায় আসছেন সেই মুহূর্তে তার কাউকে না কাউকে আসলে এই জায়গায় হাইলাইট করার দরকার ছিল। আপনার মনে আছে যে সে তিনি আসলে মাহফুজ আলমকেও আমেরিকা নিয়ে গিয়া মাস্টারমাইন্ড বলছেন। তো এই জিনিসগুলো বলার কারণ হচ্ছে যে তখন যে ব্যাপক ছাত্র শক্তি ছিল তার মধ্যে একটা ডিভাইড এন্ড রুল তার করতে হইতো, মানে কাইন্ড অফ ডিভাইড করতে হইলো করতে হইতো এই স্টুডেন্টদেরকে, তারপরে এইভাবে জিনিসটাকে ক্ষমতাটাকে ক্যাপচার করতে হইতো। ফলে সে তিনি আসলে মানে এই জিনিসটাকে এইভাবে হাজির করছেন। কিন্তু পরবর্তীতে তার এই নিয়োগকর্তারা যেভাবে এত বড় ক্ষমতার উৎস হয়ে গেছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এইটা আসলে প্রফেসর ইউনূসের রাষ্ট্র পরিচালনার ন্যারেটিভ এবং প্রফেসর ইউনূস আসলে জিনিসটাকে এইভাবে চাইছেন। কারণ তিনি যদি এরকম চাইতেন তাহলে তো ছাত্ররা তাকে এই জন অজনপ্রিয় জায়গায় এসে আইনা ঠেকাইতো না। তিনি যাদের কারণে অজনপ্রিয় হয়েছেন তাদেরকে তিনি এখনো নিয়োগকর্তা ক্ষমতার উৎস তিনি আর ভাবতেছেন না বলেই আমি মনে করি। বরং আমি যেটা বলতে চাই আপনাদেরকে খুবই মানে স্পেসিফিকভাবে স্পষ্টভাবে বলতে চাই, সেটা হচ্ছে যে এই ছাত্রদের পিছনে মানে যেই ছাত্র উপদেষ্টা বলেন, এনসিপি বলেন, এই পুরা যে জুলাইয়ের যে যোদ্ধা বিপ্লবী, এদের পিছনে একটা কোনো সক্রিয় গ্রুপ, সক্রিয় বাহিনী, সক্রিয় বুদ্ধিদাতা যাই বলি না কেন, যারা এই পাওয়ার স্ট্রাকচারের বিহাইন্ড the scene আসলে ওয়ার্ক করে, তারা এখানে সক্রিয় আছে। যার ফলে এই রাষ্ট্রে সেই বিহাইন্ড the সিনে থাকা কিছু লোক আসলে এই ছাত্রদেরকে এমন একটা সেটেলমেন্টে পাঠাইছে যে এই ছাত্ররা এখন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয়ে গেছে। এই রাষ্ট্রের সার্বভৌমত্ব অ্যাকচুয়ালি ছাত্রদের দ্বারা কনভার্ট হয়ে গেছে। ফলে আমি মনে করি যে আসিফ মাহমুদের ব্যাপারে যে কেউ কিছু বলতে পারেন না, মানে যত বড় উপদেষ্টাই হন আপনি যাই হন না কেন, আসিফ মাহমুদের ব্যাপারে আপনি কিছু বলতে পারবেন না। এই সর্বোচ্চ ক্ষমতা, এই সার্বভৌমত্বের প্রতীকের ব্যাপারে আপনি প্রশ্ন তুলতে পারবেন না। এই যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে এর পিছনে একটা বিশেষ বাহিনী, বিশেষ একটা গ্রুপ, বিশেষ কিছু লোক আসলে সক্রিয় আছে, যে কারণে প্রফেসর ইউনূস থেকে শুরু করে আসলে কেউই এই ছাত্রদেরকে ঘাটাইতে পারতেছেন না। এবং এই ছাত্ররা তার পিছনে বুদ্ধিদাতা, তার পিছনে যে সক্রিয় সংস্থা, গ্রুপ যারাই আছে না কেন, তাদের মাধ্যমে এমন একটা অ্যারেঞ্জমেন্ট ক্রিয়েট করছেন, মব ইত্যাদি, যে কোনো সময় যে কোনো জায়গায় তারা আসলে গ্যাঞ্জাম বাধাই দিতে পারবে। এবং আপনাদের মনে আছে যে যখন যমুনা বাসভবনে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নিয়ে হাসনাত আবদুল্লাহরা বৈশা গেল, তখন কিন্তু প্রফেসর ইউনূস আসলে এই জিনিসটা মানে তিনি আসলে এর জন্য প্রস্তুত ছিলেন না। পরবর্তীতে এক ধরনের অধ্যাদেশ অধ্যাদেশ দিয়া মানে হুটহাট মানে জিনিসটাকে মানে আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা তো প্রফেসর ইউনূসের পক্ষে সম্ভব না। ফলে প্রফেসর ইউনূসকে কিন্তু তারা আসলে এই ধরনের একটা গ্যারাকলে ফেলে দিছিল। ফলে এই মানে উদাহরণগুলোর মধ্যে দিয়ে বোঝা যায় যে মানে পুরো সিচুয়েশনটাই আসলে তারা এমনভাবে কন্ট্রোল করতেছে, এমনভাবে একটা ব্ল্যাকমেইলিং সিচুয়েশন তৈরি করতেছে যে যে কোনো সময় আসলে তা যে কারো এগেনস্টে তারা দাঁড়ায় যেতে পারে এবং যে কোনো প্রক্রিয়ার ক্ষমতাকে তারা ব্যবহার করতে পারে। যেমন ধরেন যে তারা যে এতদিন ধইরা, মানে আমি এনসিপির কথা বলতেছি, যে ছাত্র শক্তি, তারা যে এতদিন ধইরা এই যে দেশব্যাপী এই যে এপিসি গুলাতে ঘুরা সেনাবাহিনী এই সেই পুরা জিনিসটাকে নিয়ে এইভাবে মানে শোডাউন করলো সারা দেশব্যাপী, এতে তো মানে সরকারের মুখ যে উজ্জ্বল হয়েছে বিষয়টা তো তা না, সরকারের মুখ যে উজ্জ্বল হয়েছে বিষয়টা তা না, অ্যাট the same time ছাত্রদের মুখ উজ্জ্বল হয়েছে বিষয়টা তাও না, কিন্তু জিনিসটা অ্যাকচুয়ালি হয়েছে হয়েছে এই কারণে যে তাদের যে ক্ষমতা, তাদের যে ক্ষমতার মধ্যে যে তাদের ইনভলভমেন্ট, এই জিনিসটা স্পষ্ট হয়েছে এবং এই জিনিসটা আসলে সোজাসুজি চর্চা হয়েছে। এখানে আমি খুব ক্লিয়ারলি বলতে চাই যে প্রফেসর ইউনূস চাইলেও এই রাষ্ট্রীয় যে প্রোটোকল এটা তাদের থেকে সরাইতে পারতেন না, যদি সরাইতে যাইতেন বিরাট বড় গ্যাঞ্জাম হয়ে যেত। ফলে আমি মনে করি যে এই স্টুডেন্টরা, মানে যাদের হাতে এই বড় এই বড় ধরনের বিপ্লবটা সংগঠিত হয়েছে, তারা আসলে এই ধরনের একটা সিচুয়েশনে চলে গেছে এবং রাষ্ট্রের যে বড় বড় জায়গাগুলো আছে এগুলোর মধ্যে তারা যে কোনো ভাবে ব্যাকডোরে হোক বা যে কোনো পদ্ধতিতে তারা এই জিনিসগুলো মানে ক্যাপচার হয়ে গেছে তাদের, এবং তাদের পিছনে যেই বাহিনীটা বা যে লোকগুলা সক্রিয় আছে তারাই আসলে তাদেরকে দিয়ে এই ধরনের মানে প্রোটোকল বলেন, এই পুরা একটা মানে নিরাপত্তা আমব্রেলার মধ্যে তাদেরকে রাইখা তাদেরকে দিয়া একটা বড় পাওয়ার স্ট্রাকচার, একটা নতুন ধরনের পাওয়ার স্ট্রাকচার তারা তৈরি করতেছে। ফরহাদ মজহার সাহেব একটা কথা শুরু থেকেই বলেন, তিনি বলেন যে যখন আটই আগস্টে মানে প্রফেসর ইউনূস গিয়া চুপ্পুর কাছে মানে সংবিধানের শপথ পাঠ করলেন, তখনই আসলে বিপ্লবের সাংবিধানিক প্রতিবিপ্লব হয়ে গেছে। তো তার মানে ওনার কথার এই একটা মানে ধৈর্য নিয়ে আমি একটা জিনিস বলতে পারি যে এতদিন পরে এসে মনে হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের এক ধরনের একটা বিহাইন্ড the scene প্রতিবিপ্লব হয়ে গেছে, যে জুলাই বিপ্লবের যে স্টেক, জুলাই বিপ্লবের যে ক্ষমতা, জুলাই বিপ্লবের ভিতর থেকে, জুলাই গণ অভ্যুত্থানের ভিতর থেকে যে ক্ষমতা, যে শক্তি, যেই মানে আশা আকাঙ্ক্ষা যা কিছুই বাইরে ছিল সব কিছু আসলে এখন বিহাইন্ড the scene চলে গেছে, বিহাইন্ড the scene চলে গেছে এবং বিহাইন্ড the সিনের কিছু লোক আসলে এই ছাত্রদেরকে দিয়ে টোটাল অ্যারেঞ্জমেন্টটা গণবিরোধী একটা অবস্থানে নিয়ে ছাত্রদেরকে একটা পাওয়ারের প্রতীক হিসাবে দাঁড় করাইয়া ছাত্রদের মাধ্যমে সরকার বলেন অন্যান্য যা যা মানে রাষ্ট্রের কলকবজা আছে প্রত্যেকটা জিনিসকে তারা আসলে ক্যাপচার করতেছে এবং এই ছাত্ররা বেসিক্যালি এই বিহাইন্ড the scene প্রতিবিপ্লবের একটা মুখোশ হিসাবে আজকে তিনে অগস্ট তারা গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি, জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি দিবস পালন করতেছেন। ফলে যারা এই মাহফুজ আলম বলেন, নাহিদ ইসলাম বলেন, যারা গত বছর শহীদ মিনারে গিয়া এক দফার ঘোষণা দিচ্ছেন, আজকে যে তারা মানে এক দফার ঘোষণা সেই বর্ষপূর্তিতে শহীদ মিনারে একত্র হবেন, তারা মূলত এই প্রতি বিপ্লব, যেটা বিহাইন্ড the scene প্রতি বিপ্লব আমরা বলতে পারি, সেই প্রতি বিপ্লবের মুখোশ হিসেবেই সেখানে হাজির হবেন এবং তারা আসলে একটা ক্ষমতার প্রতীক হিসেবে সেখানে হাজির হবেন। জনমানুষের সঙ্গে, গণমানুষের সঙ্গে তাদের যে সম্পর্ক রচনা হয়েছিল তারা সেখানে আর বিলং করতেছেন না। টোটালি তারা একটা উল্টা জায়গা থেকে, গণবিরোধী একটা অবস্থান থেকে তারা আসলে একটা বিহাইন্ড the scene game, একটা ক্ষমতার প্রতীক হিসাবে সেখানে হাজির থাকতেছেন। এই ছাত্রদের ব্যাপারে মুখ খোলা যাবে না। এই ছাত্রদের বাপেরা নারীদেরকে বিবস্ত্র কইরা যৌন নির্যাতন করলেও তাদের ব্যাপারে কেউ কিছু বলবে না। বড় বড় উপদেষ্টারা মুখে কুলুবাইটা বসে থাকবে, এই ছাত্ররা রাস্তা বন্ধ করে দিবে, এই রাস্তারা এই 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 ছাত্ররা এলাকায় যাবে, যাওয়ার পরে যা মন চায় বলবে, সে এলাকার মানুষের সেন্টিমেন্টের এগেনস্টে কথা বলবে, তারপরে আর্মির গাড়িতে করে সেখান থেকে আসবে। এবং এই যে ছাত্রদের ক্ষমতা, এই যে ক্ষমতার প্রতীক তারা, এইটা আমাদেরকে চায় চায় দেখতে হবে। তারা যেখানে সমাবেশ করবেন, তারা যেসব কথা বলবেন, তাদের ব্যাপারে তাদের কথা আমাদের ভালো না লাগলেও আমরা আসলে সাইড দিয়ে চলে যেতে হবে, তাদের ব্যাপারে মুখ খোলা যাবে না, কিছুই না আসলে। মানে আগামী দিনে এদের মাধ্যমে আবার আমাদের ভরসা করতে হবে যে এদের মাধ্যমে আমাদের গণতান্ত্রিক রূপান্তর হবে, এদের মাধ্যমে আমাদের গণপরিষদ নির্বাচন হবে, এদের মাধ্যমে আমাদের সংবিধান মানে পরিবর্তন হবে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, মানে আজকে মানে তিন অগাস্টের যে বর্ষপূর্তি, সেই ব্যাপারে মানে তারা যে শহীদ মিনারে জমায়েত করতেছেন, সেখানে আমি বলবো যে এটা একটা প্রতি বিপ্লবী মানে মুডের একটা সমাবেশ হতে যাচ্ছে। এবং এর পিছনে যারা সক্রিয়, মানে যেই ব্যক্তিরা আসলে এই বিপ্লবটাকে কুক্ষিগত করছে, ছাত্রদেরকে ক্ষমতার প্রতীক বানায়া, তাদেরকে আসলে আমাদের আস্তে আস্তে তারা কারা সেই প্রশ্ন আমাদের করা দরকার। যদি আমরা তাদেরকে চিহ্নিত করতে না পারি, এই ছাত্রদেরকে আমরা অলরেডি হারাইছি, বাকিটাও হারাবো খুব শিগগিরই। এই ছাত্ররা বলতে পারি যে এমন ভয়াবহ ক্ষমতার প্রতীকে তারা হাজির হবেন যে কদিন পরে তাদেরকে নিয়ে আমাদের স্ট্যাটাস দিতেও ভাবতে হইতে পারে, এবং তাদের ব্যাপারে স্ট্যাটাস দিলে আমাদের এমনকি মানে বড় ধরনের কনসিকুয়েন্সও ফেস করতে হইতে পারে।